বারোটা মাস আল্লাহ রব্বুল ইজ্জত সৃষ্টি করছে, কিন্তু পবিত্র কোরআন শরীফে চারটা মাস আমাদের স্বামী স্ত্রীর যে একটা বিষয় আছে না বাবা, পবিত্র কোরআন শরীফে চারটা মাস শাহরুল হারাম করে দিছে। এই চার মাসের ভিতরে এই মিলন করা যাবে না। তার প্রথম মাস হলো এই মহরম মাস, যেটা শোকের মাস।
আরে
পনেরোই কেটে বাবা এই যে শেখ মুজিবুর রহমান হত্যা করেছে পনেরোই আগস্ট, কালো পোশাক কালো ব্যাস লাগায় না, এই মহরম মাসটাই হলো শোকের মাস।
হ্যাঁ
যারা না আসলে আমরা এই ইসলাম পেতাম না, আল্লাহ রব্বুল ইজ্জত এই জগৎটাই সৃষ্টি করতো না, সেই পাকে পাঞ্জাতন। তার এক নম্বরে হলো এই মহরম মাস, দুই নম্বরে হলো জিলহজ মাস। রমজান শরীফের মাসে হালাল স্ত্রী বৈধ করা হয়েছে, কিন্তু মহরম, জিলহজ আর হলো রজবের চাঁদ আর হলো শাবান চাঁদ, এই চারটে মাস শাহরুল হারাম করা হয়েছে। এই চার মাসের ভিতরে যদি কোনো মানুষ না জেনে মিলেমিশা করে সেটা আল্লাহ মাফ করতে পারে, জানে না, কিন্তু যাই না যদি কেউ করে সেটার বিচার অবশ্যই
হবে। হ্যাঁ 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 আহা
বাজান রে তোর ভাবনা
আরে হ্যাঁ হ্যাঁ
ভাবতে ভাবতে আমার চক্ষু দুইটা হইছে খাল।
হ্যাঁ
রশিদ বাবা দলিল চান হায়দার চান যে চলে গেল, সকল ভক্তরে করে কাঙ্গাল।
ও
আনোয়ার চান চলে গেল,
আহারে
ভক্তরে করে কাঙ্গাল। ওই ভাবনা জরে কি ওই ভাবনা, ওই ভাবনা জরে আখি চক্ষু দুইটা হইছে খাল। দয়াল বাবা চলে গেল ভক্তরে করে কাঙ্গাল। বাজান তুমি চলে গেলা আমারে করে কাঙ্গাল।
আরে ওই ভাবনায় রাখি চোখ দুইটা হইছে খাল, ওই ভাবনায় ধরে রাখি চক্ষু দুইটা হইছে খাল। রশিদ বাবা চলে গেলা ভক্তের কইরা কাঙ্গাল, রশিদ বাবা চলে গেলা ভক্তের কইরা কাঙ্গাল।
আরে বাজান, তোমার প্রেমে পাগল হইয়া সারিলাম ঘর বাড়ি,
হাই তোমার প্রেমে পাগল হইয়া ছাড়িলাম ঘর বাড়ি।
নিজ গুণে হইও রে বাবা এই নাইয়ের কান্ডারি।
হাই নিজ গুণে হয়ে বাবা এই নায়ের কান্ডারি।
তোমার প্রেমে পাগল হইয়া সারিলাম ঘর বাড়ি, নিজ গুণে হইও রে বাবা এই নাইয়ের কান্ডারি। বাজান তোমার নামে সারলাম তরি, তোমার নামে তোমার নামে সারলাম তরি, তুমি ধরো নাইয়ের হাল।
তোমার নামে ছাড়লাম তরি, তুমি ধরো নায়ের হাল।
আনোয়ার তান, অদলিল তান, হায়দার তান, রশিদ বাজান, তোমার নামে সারলাম তরি, তুমি ধরো নাইয়ের হাল। বাজান তুমি চলে গেলা ভক্তরে করে কাঙ্গাল, রশিদ বাবা চলে গেলা আমারে করে কাঙ্গাল।
ওই ভাবনায় ধরে রাখি চক্ষু দুইটা হইছে খাল, ওই ভাবনায় ধরে রাখি চক্ষু দুইটা হইছে খাল। রশিদ বাবা চলে গেলা ভক্তের কইরা কাঙ্গাল, রশিদ বাবা চলে গেলা ভক্তের কইরা কাঙ্গাল।
আরে বাজান ডুবাও বাসাও যাহাই করো তোর ভরসা করি,
হাই ডোবাও ভাষা যাহা করো তোর ভরসা করি।
দয়া কইরা হইও রে বাবা এই নাইয়ের কান্ডারি।
হাই দয়া করে হয় বাবা এই নায়ের কান্ডারি।
ডুবাও বাসাও ডুবাও বাসাও যাহাই করো তোর ভরসা করি। আরে বাবা দয়া কইরা পারে রে নিও আমার ভাঙ্গা তরি, নাই যে আমার পারের করি, নাই যে আমার নাইকা ভক্তের পারের করি, উড়ে ইলাম নামের পার।
নায়িকায় আমার ভজন করি ওরা এলাম নামের পাল।
নাই যে আমার পারের করি উড়ে ইলাম নামের পাল। বাজান তুমি হায়দার তান, দলিল তান, আনোয়ার তান, রশিদ বাজান, দয়াল তান, চলে গেল ভক্তরে করে কাঙ্গা।
ওই ভাবনায় ঝরে আখি চক্ষু দুইটা হইছে খাল, ওই ভাবনায় ঝরে আখি চক্ষু দুইটা হইছে খাল। রশিদ বাবা চলে গেলা ভক্তের কইরা কাঙ্গাল, রশিদ বাবা চলে গেলা ভক্তের কইরা কাঙ্গাল।
ভব পারের নাবিক বন্ধু আওয়ালো আখের রে,
হায় ভব পারের নাবিক বন্ধু আওয়ালো বাঘে,
জাহের বাতনে মুর্শিদ আসাউরি দই জুড়ে।
ওই দাহেরে বাতুনে দয়াল আছে হৃদয় পুরে।
ভব পারের নাবিক বন্ধু আওয়ালো আখের রে, জাহের বা তনে বাদান আসাউরি দই জুড়ে। তুমি সারা সাত্তার সরকার হাল ফেরে হইছে বেহাল।
তুমি ছাড়া সাত্তার সরকার হালছে হইছে বেহাল।
তুমি ছাড়া তুমি ছাড়া তোমার সাত্তার হাল ফেরে হইছে বেহাল। দয়াল বাবা চলে গেলা ভক্তরে করে কাঙ্গাল, ফাঁকি দিয়া চলে গেলা আমারে করে কাঙ্গাল।
ওই ভাবনায় ঝরে আখি চক্ষু দুইটা হইছে খাল, ওই ভাবনায় ঝরে আখি চক্ষু দুইটা হইছে খাল। ফাঁকি দিয়া চলে গেলা ভক্তের কইরা কাঙ্গাল, ফাঁকি দিয়া চলে গেলা ভক্তের কইরা কাঙ্গাল।
যাহাই করো তোর ভরসা করি,
হায় ডোবাও ভাষাও যাহা করো তোর ভরসা করি,
দুহাই করে পারে নিও আমার ভাঙ্গা তরি।
হায় দয়া করে পারে নিও আমার ভাঙ্গা তরি।
আরে তুমি ডুবাও ভাসাও যাহাই করো তোর ভরসা করি, আই দয়া কইরা পারে নিও সেলিমের এই তরি। নাইকা বাদান ভক্তির করি নাই যে বাজান, নাইকা আমার পারের করি ওরে ইলাম নামের পাল।
নায়িকায় আমার পার করি উড়াইলাম নামের পাল,
নাইকা আমার পারের করি ওরে ইলাম নামের পাল।
আনোয়ার চান, হায়দার চান, কাসেম চান, দলিল চান, পাঁচু বাবা, রশিদ বাবা, সরে সরি চলে গেলা ভক্তরে করে কাঙ্গাল। দয়াল বাবা চলে গেলা ভক্তরে করে কাঙ্গাল।